কি আছে এখানে?
এখানে এলো চারোদিক দিয়ে সাদা আর সাদা, আর মাঝখানে এলো সমুদ্র। এটাই মনে হয় সর্বোচ্চ উঁচা না?
হুম, না ওসাল ওইটা।
আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটার মধ্যে ভিআইপিরা হেলিকপ্টার নিয়ে আসে দাঁড়ায়। চারিদিকে শুধু চারিদিকে শুধু মেঘ আর মেঘ, মানে স্বচক্ষে না দেখলে কেউ বিশ্বাস করবে না কত সুন্দর একটা দৃশ্য। চারিদিকে এখনো মানে এখানে প্রচন্ড রোদ, এই রোদের মাঝখানে দেখা যাচ্ছে কত মেঘ, ওগুলো যা আছে সব মেঘ। আমি আপনার দেখাচ্ছি জুম করে, সব মেঘ, সব মেঘ। মানে সে এক মানে কি বলবো, স্বচক্ষে না দেখলে এগুলো বিশ্বাস করা যায়। আমি একটু সামনে যাই, এই যে একেবারে সামনে এইসব মেঘ আর মেঘ, ওই যে ওদিকেও মেঘ। আমরা মাঝখানে একটা টিলার উপরে দাঁড়িয়ে, আস্তে আস্তে মেঘ শেষ হয়ে যাচ্ছে। আর ঘন্টা দুই ঘন্টা থাকবে মেঘগুলো, তারপরে এরকম হয়ে যাবে, এরকম। এই জায়গাগুলো কিন্তু সব এরকম, মেঘের জন্য দেখা যাচ্ছে না। এই মেঘগুলো সরে গেলে সব জায়গাগুলো এরকম হয়ে যাবে, সব সবুজ হয়ে যাবে। এখন সব সাদা, এগুলো সরে গেলে সব সবুজ হয়ে যাবে। ওই যে আস্তে আস্তে সবুজ হচ্ছে, দেখাচ্ছি সামনে টেনে, এই যে এই যে সব সাদা, এগুলো সব সবুজ হয়ে যাবে, সব সবুজ হয়ে যাবে। সকালবেলা আরো কঠিন ছিল, এই যে এগুলো সব সবুজ হয়ে গেছে, মেঘ চলে গেছে, এগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। সকালবেলা সব এরকম ছিল, এরকম সেই দৃশ্য।
এই যে নামতেছে আঠারোশো ফিট উপর থেকে নিচে নামতেছে সবাই। আমরা এখন আঠারোশো ফিট উপরে, ওই যে নিচে নামবে। আর ওই যে দেখা যাচ্ছে মেঘ, মনে হচ্ছে কাশ্মীরের বরফ। খুব সুন্দর প্রাকৃতিক একটা মনোরম পরিবেশ।